শ্রী শ্রী মা সারদা দেবীর আবির্ভাব তিথি উপলক্ষে জয়রামবাটিতে আয়োজিত হচ্ছে ঐতিহ্যবাহী সারদা মেলা। আগামী নয় ডিসেম্বর মঙ্গলবার থেকে শুরু হয়ে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার পর্যন্ত চলবে এই মেলা। আয়োজনের দায়িত্বে রয়েছে জয়রামবাটি সারদা মেলা কমিটি। মা সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটির প্রচার ও প্রসারের উদ্দেশ্যে আমোদর নদীর তীরে ফুটবল ময়দানে দ্বিতীয় বর্ষের এই সারদা মেলা অনুষ্ঠিত হবে। মেলার শুভ উদ্বোধন হবে নয় ডিসেম্বর দুপুর তিনটা তিরিশ মিনিটে। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এই মেলার উদ্বোধন করবেন শ্রীমৎ স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ, অধ্যক্ষ শ্রী শ্রী মাতৃ মন্দির, জয়রামবাটি। মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আগত ব্যবসায়ীরা তাদের পসরা সাজিয়েছেন। এখানে মিলবে নানান ধরনের আকর্ষণীয় ও বৈচিত্র্যময় সামগ্রী। কমিটির সভাপতি জানিয়েছেন, আপনাদের আগমনে এই পবিত্র ভূমি ধন্য হোক। মেলা হলো বৈচিত্র্যের মাঝে এক মহামিলনের উৎসব। বাঁকুড়া জেলার জয়রামবাটি থেকে সুব্রত নায়কের report, crime press Bengal news.
প্রত্যেককে নমস্কার। আমরা এসে গেছি শ্রী শ্রী মা সারদা দেবীর আবির্ভাব তিথি উপলক্ষে জয়রামবাটিতে সারদা মেলা। এই সারদা মেলায় আমরা এসে গেছি। এখানে আয়োজক হচ্ছে জয়রামবাটি সারদা কমিটি। এখানে শুরু হবে নয় থেকে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার বাইশ থেকে উনতিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ সালে। এই আগামী মঙ্গলবার থেকে এখানে মেলা শুরু হবে। আর মেলার দেখতেই পাচ্ছেন প্রচুর দোকান, এখানে দোকানে এসছে, বিভিন্ন ধরনের দোকান দাঁড়িয়ে এখানে দেখতে পাওয়া যাবে। এই দোকানগুলোর মধ্যে ভ্যারাইটিস আছে, যে বিভিন্ন ধরনের দোকান, হাতের কাজের দোকান, বিভিন্ন ধরনের নাগরদোলনা, বিভিন্ন ধরনের ইলেকট্রিক নাগরদোলনা থেকে আরম্ভ করে নৌকা এবং দশ টাকার জিনিস, কুড়ি টাকার জিনিস। আমি ঘুরে ঘুরে সব বন্ধুদের দোকানে দেখলাম যে প্রচুর কিছু ভ্যারাইটিস আছে এবং বহু দূর দূর প্রান্ত থেকে সব আসছেন এখানে মেলার এই আয়োজন। বুঝতেই পারছেন একটা জয়রামবাটি সারদা মায়ের জন্মভূমি, এই জন্মভূমি উপলক্ষে এখানে মানুষের সমাগমটা প্রচুর পরিমাণে হয়। আমরা এখানে কর্মকর্তার কাছে শুনেছি, শুনলাম যে আগের বছর প্রচুর দর্শক শরণার্থী এখানে দর্শনার্থী এসেছিলেন মেলা উপভোগ করার জন্য এবং প্রায় নয় থেকে ষোলো, বুঝতে পারছেন, এই কদিন যে মেলা উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং জমজমাটি অনুষ্ঠান, তার মধ্যে থাকবে আমাদের বিভিন্ন ধরনের দোকানদানি এবং প্রচুর কিছু জিনিস কেনা যাবে এখান থেকে। সেই জন্য এই মেলার আয়োজন। দূর দূরান্ত থেকে আসছেন, কোথায় হাওড়া, কলকাতা, বীরভূম, এমনকি সিউড়ি, বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এই মেলায় সব লোকেরা আসছেন এখানে মেলা দেখতে এবং মেলার দোকান করতে। এবং আমি দর্শক বন্ধুদের বলবো, আপনারা আসুন এই সারদা মেলাতে এবং এসে এখানে উপভোগ করুন এই মেলার। প্রত্যেককে নমস্কার জানিয়ে শেষ করলাম।
প্রত্যেককে নমস্কার। আমরা এসেছি আজকে যে সারদা মেলা জয়রামবাটিতে। আমরা পেয়ে গেছি এক কর্মকর্তাকে, তার কাছ থেকে জেনে নেবো আজকে মেলা সম্বন্ধে। আজকে মেলাতে আপনাদের দ্বিতীয় বর্ষ চলছে তো, আপনারা কি প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ, মেলা বল মেলার প্রস্তুতি বলতে আমাদের এখানে এটা হচ্ছে মা সারদা মায়ের যে মেলা জয়রামবাটিতে, এটা আমাদের দ্বিতীয় বর্ষে পড়েছে এবছর।
হুম
গত বছর আমরা প্রথম বছর শুরু করেছিলাম, মেলার আকার হচ্ছে অনেক ছোট ছিল, কিন্তু এবছর মেলা অনেক বৃহৎ আকারে হচ্ছে এবং বাইরে থেকে অনেক দর্শনার্থী আসবে, গত বছরের চেয়েও বেশি আসবে আমরা আশা করি।
হুম হুম
এবং গত বছর যে জিনিসগুলো ছিল না সেই বছর এবছর সেই জিনিস কিন্তু আমরা মেলাতে চালু করতে চলেছি।
এবারে বিশেষ আকর্ষণ কি আছে?
বিশেষ আকর্ষণ বলতে ইলেকট্রিক নাগরদোল্লা এসেছে, প্লাস আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
প্রথম দিন আসবেন মেলার যে উদ্বোধনী দিন ন তারিখে পূর্ণিমা মান্ডি আসবেন, আর চোদ্দো তারিখে আরিয়সী সিনথিয়া, সবাই চেনেন, ইউটিউব ফেসবুক খ্যাত উনি।
আচ্ছা, হুম
এবং সমস্ত সবাইকে বলছি আপনাদের মাধ্যমে সবাই যেন আমাদের জয়রামবাটি মেলাতে উপস্থিত হয় এবং সবাই এসে আনন্দ উপভোগ করতে পারে।
হুম ঠিক আছে। আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন একটু বলুন। দর্শকরা এখানে তো আসবে, প্রচুর ভিড় হবে।
সবাইকে বলছি সবাই আসবেন, আমাদের এখানে কোনো অসুবিধা নেই। প্রথম বছর গত বছর শুরু করেছিলাম আমরা, কোনো অসুবিধা কিছু হয়নি।
হুম
এবছর আশা করি পুলিশ প্রশাসনের সহায়তা নিয়ে এবং মাতৃমন্দিরের সহায়তা নিয়ে আমরা এই মেলাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা সবাই আসুন, সবাই আমাদের সহযোগিতা করুন, সবাই এসে আনন্দ উপভোগ করুন এই মেলাতে।
হুম নমস্কার, আপনার নামটা স্যার বলে দিন।
আমার নাম সুদীপ ব্যানার্জি।
আচ্ছা, প্রত্যেককে বুঝতেই পারছেন আমরা সুদীপবাবুর সঙ্গে আলাপ করলাম। উনি এই মেলার মধ্যে আছেন কমিটির মধ্যে, এবং দর্শক বন্ধুকে বলবো এখানে মেলা দেখতে আসতে এবং আমরা সুশৃঙ্খলভাবে এখানে আসবেন এবং প্রচুর আনন্দ পাবেন এই মেলাতে আসতে। প্রত্যেককে নমস্কার।
ওই তো ওগুলো কাদের?
আচ্ছা, এটা কিসের দোকান হচ্ছে আপনার?
এটা দশ টাকা লাখের দোকান আছে।
আচ্ছা, আর এটা তো দ্বিতীয় বর্ষ, আপনি কি আগের বছর এসেছিলেন?
না, আগের বছর আসেনি, এই প্রথম।
এই প্রথম? আর কোথা থেকে আসছেন?
আমরা আসছি সেই মায়াপুর থেকে।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যাবে?
এখানে তো আপনার মনোহারি মাল, তারপরে এইসব খাবার দাবার দশ টাকা যে কোনো জিনিস সব পাওয়া যায়।
বুঝতেই পারছেন এখন এই দুর্লভ বাজারে আমাদের দশ টাকার এখানে সব জিনিস পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
বুঝতেই পারছেন এই দাদার দোকান থেকে প্রত্যেকে আসবেন, এই দাদার দোকানে দেখে রাখুন। আপনার নামটা বলে দিন।
অশোক মহন্ত।
ধন্যবাদ। আচ্ছা, এটা কিসের দোকান হচ্ছে?
এর ভেলপুরি দোকান হচ্ছে।
ভেলপুরি।
হ্যাঁ
আচ্ছা, এটা তো দ্বিতীয় বর্ষ, প্রথম বছর এসেছিলে নাকি?
হ্যাঁ, না হ্যাঁ, প্রথম বছর এসেছিলাম।
আর বছর এসেছিলে?
হ্যাঁ,
আচ্ছা, কীরকম বিক্রি বাটা মনে হচ্ছে?
না বিক্রি হওয়াটা মোটামুটি ভালো হয়েছে,
আচ্ছা, আর এবছর কেমন হবে মনে হচ্ছে?
মনে হচ্ছে ভালো হবে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আসছি দাসপুর থেকে।
দাসপুর, মানে ঘাটাল দাসপুর, অনেক দূর থেকে।
হ্যাঁ, ঘাটাল।
বাহ বাহ, ভেলপুরি দোকানে অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুদের বলো কিছু ব্যাপার।
হ্যাঁ, দর্শক বন্ধুদেরকে বলছি যে আসুন, এসে দেখে যান মেলাটা।
হ্যাঁ
আসার জন্য আমরা নিমন্ত্রণ করছি।
হ্যাঁ, এখানে স্পেশাল ভেলপুরি পাওয়া যাবে, প্রত্যেক দর্শককে বলবো।
হ্যাঁ,
কি নামটা?
আমার ভেলপুরি আমাদের এখন নাম দেওয়া হয়নি, কিন্তু ছাপা হচ্ছে, কিন্তু বলে দেবো আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নামটা বলে দাও।
আমাদের নামটা বুবাই।
বুবাই। আচ্ছা, এই বুবাইয়ের দোকান, ভেলপুরির দোকান আমি এই দেখিয়ে যাচ্ছি এখন স্ট্রাকচার। আর ন তারিখের মধ্যেই এখানে পাওয়া যাবে ভেলপুরি। প্রত্যেক দর্শক বন্ধু এখানে যেমন ভেলপুরি খেতে আসে, শুধু দাসপুর থেকে আসছেন এরা।
কলকাতা থেকে আসছি।
এটা তো দ্বিতীয় বর্ষ, আপনারা কি আগের বছর এসেছিলেন?
না, আগের বছর আসেনি, এবছরই প্রথম, এবছরই প্রথম।
আচ্ছা, কলকাতা থেকে নিয়ে আসছেন এগুলো?
হ্যাঁ, কৃষ্ণনগর।
আচ্ছা, আপনারা কি আশা করছেন এখানে কীরকম?
আশা তো করছি ভালো হবে, এখন কতটা কি হয় বোঝা যাচ্ছে না, প্রথম বছর তো।
আচ্ছা আচ্ছা, আপনারা প্রথম বছর এসেছেন, কিন্তু এটা দ্বিতীয় বর্ষ।
হ্যাঁ হ্যাঁ
এখানে প্রচুর মানুষের সমাগম, এখানে সমাগম হয়।
হুম।
আর কি বার্তা দেবেন বলুন মেলা সম্বন্ধে?
মেলা সম্বন্ধে এখন তো
এটা একটা সারদা দেবীর তো এখানে স্থান, জন্মস্থান, একটা পবিত্র ভূমি এখানে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এসেছেন বহু দূর থেকে, আপনারা কি আশা করছেন বলুন এখানে?
হুম হুম। আমরা আশা করছি যাতে ভালো হয় সেটাই আশা করব, খারাপটা তো আশা করব না। আমরা আশা করব যাতে ভালো হয় এখানকার, যাতে ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ,
দোকানদাররা আসছে আশা করি একটা এখানে পবিত্র স্থানে।
হুম, এগুলো কি আপনারা নিয়ে এসে রং করছি করেন নাকি?
হ্যাঁ, আমরা রং করি এখানে এনে রং করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলে দিন স্যার।
আমার নাম মহাদেব সাহা।
ধন্যবাদ। আচ্ছা, আমরা এসেছি যে আমাদের সারদা মেলা হচ্ছে, এখানে কিসের দোকান নিয়ে এসেছি?
আমার কুড়ি টাকা লাট আছে, পাঁচ টাকা লাট আছে, দশ টাকা।
কুড়ি টাকার লাট। আচ্ছা, এইটা তো দ্বিতীয় বর্ষ, আপনারা প্রথম প্রথম বছর এসেছিলেন নাকি?
না, এবারে আমার বীরভূম।
আর কোথা থেকে আসছেন? আচ্ছা, কি কি পাওয়া যাবে এখানে?
এখানে পাওয়া যাবে অনেক কিছু,
হ্যাঁ বলো, কি কি পাওয়া যাবে?
কাঁচের গ্লাস পাওয়া যাবে, তারপরে খেলনা পাওয়া যাবে, ফাইবার পাওয়া যাবে।
হ্যাঁ, আর? আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কুড়ি টাকা সব জিনিস পাওয়া যাবে।
হ্যাঁ,
আমার দর্শক বন্ধুকে বলবো, আপনার নামটা?
আমার নামটা সুমেরু।
আচ্ছা, এর দোকান থেকে সবাই যখন আসে দেখে এবং ভালো ভালো জিনিস পাওয়া যাবে। সুদূর বীরভূম থেকে এসেছেন আমাদের এই জয়রামবাটিতে। প্রত্যেককে নমস্কার জানিয়ে শেষ করলাম।